ভেজাল ও নকল প্রসাধনীতে ক্ষতিকর প্যারাবেন পেয়েছে বেসরকারি গবেষণা সংস্থা এসডো। এই রাসায়নিকের কারণে ক্যান্সার সৃষ্টির পাশাপাশি বিকলাঙ্গ সন্তান জন্মের শঙ্কা থাকে বলে জানিয়েছেন গবেষকরা। বিএসটিআই বলছে এটি নিয়ে কাজ হচ্ছে, তবে পরীক্ষা নিরীক্ষার ফল এখনো পাওয়া যায়নি।
বাজারে এত এত প্রসাধনী, কোনটা আসল আর কোনটা নকল তা বলা বড় দায়। বলা হয় দেশি বিদেশি মিলিয়ে বাজারে প্রায় পাঁচশো প্রসাধনী রয়েছে, কিন্তু এর মধ্যে মাত্র একশো দশটি রয়েছে বিএসটিআই মানসনদ। আতঙ্কের বিষয় হলো, প্রসাধনীর পাশাপাশি টুথপেস্ট, হ্যান্ডওয়াশ সহ কিছু নিত্য ব্যবহার্য পণ্যে পাওয়া গেছে মাত্রাতিরিক্ত ক্ষতিকারক chemical paraben. Environment and Social Development Organisation এসডোর এক গবেষণায় সম্প্রতি বিষয়টি সামনে এসেছে।
এখানে প্যারাবেন যেটা ব্যবহার করে আপনার cosmetics materials. Prove a link between paraben use and increased cancer risk. সবচেয়ে বেশি আমরা লক্ষ্য করেছি আমাদের যে স্টাডিতে, সেখানে আমরা লক্ষ্য করেছি যে আপনার বিশেষ করে যারা প্রেগন্যান্ট ওম্যান, হ্যাঁ, তাদের বাচ্চারা বিকলাঙ্গ হয়।
তিনি বলছেন, প্যারাবেন ধীরে ধীরে স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়, তাই এটি নিয়ে এখনই গুরুত্ব দেওয়া দরকার।
ক্রিম মাখতেছি আমরা, ক্রিমের মধ্যে প্রিজারভেটিভ হিসেবে দেওয়া আছে প্যারাবেনটা। তো এমনি সাধারণ পিপল তো জানছে না, এটা হ্যাম্পার করে বা ক্ষতি ড্যামেজ করে ধীরে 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 ধীরে। এই প্যারাবেনকে নিষিদ্ধ করেন তাহলে, হ্যাঁ, বা যে পরিমাণ পারমিসিবল আছে সেটা আছে কি না সেটা আপনারা টেস্ট করেন। একটা একটা ভাবে তো রোধ করতে হবে।
এসডোর গবেষণার পর ক্ষতিকারক প্যারাবেন নিয়ে সরকারি পর্যায়ে তেমন কোনো উদ্যোগ দেখা যায়নি। তবে এ নিয়ে চালানো পরীক্ষা নিরীক্ষার ফল না পাওয়ার কথা জানিয়েছে বিএসটিআই।
এটা আমাদের ল্যাবে অলরেডি প্যারাবিন টেস্ট করার আমরা পদ্ধতি চালু করে ফেলেছি। যদি আমার স্ট্যান্ডার্ডে নাই, আমরা এই প্যারাবিন টেস্ট করার জন্য ইতিমধ্যে আমরা একত্রিশটা পণ্যকে বাজার থেকে কালেকশন করেছি। একত্রিশটা ব্র্যান্ডের পণ্য কালেকশন করে আমাদের ল্যাবে এটা টেস্টে আছে। আমরা হয়তো টেস্ট হলে এর রিপোর্টটা আপনাদেরকে আমরা জানাইতে পারবো যে টেস্ট রেজাল্টটা কী।
শুধু দু একটি প্রতিষ্ঠানের কর্মতৎপরতা নয়, সমন্বিত উদ্যোগ ছাড়া বাজার থেকে ভেজাল ও নকল প্রসাধনী এবং নিত্য ব্যবহার্য পণ্য অপসারণ ও উৎপাদন বন্ধ সম্ভব নয় বলে মনে করেন সংশ্লিষ্টরা। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।